9 বছর পর কি সম্ভব ব্রাজিলের জাতীয় দলের গ্ল্যামার ফিরিয়ে আনা? সৌদি থেকে সান্তোসে প্রত্যাবর্তনের পেছনের কাহিনী ও তার ছন্দে মিলছে নেইমার জুনিয়রের ছোঁয়া। আজকের এই বিশ্লেষণে উন্মোচন করব অস্কারের রহস্যময় প্রত্যাবর্তনের আসল কারণ। দর্শকবৃন্দ, কিছু বছর আগে যখন ব্রাজিল ফুটবলের কথা শুনতেন তখন অস্কারের নামের সাথে যুক্ত ছিল এক সময়ের উজ্জ্বলতা। সাও পাওলোতে অস্কার নামে পরিচিত হওয়া সেই খেলোয়াড় পরবর্তীতে সমর্থকদের মধ্যে নতুন কাকা ও মেসুত ওজিল এই উপাধির ছোঁয়ায় ফুটে উঠেছিল তার খেলা। তবে সুপারস্টার হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করার ছন্দে নেইমারের ছায়ায় থেকে অস্কার কক্ষপথ থেকে দূরে সরিয়ে যায়। 2011 থেকে 2015 সাল পর্যন্ত 48 ম্যাচে 12 গোলের সাথে জাতীয় দলের হয়ে ওঠে ইতিহাসের এক অংশ। কিন্তু চেলসি থেকে সাংহাই পোর্টে যাওয়ায় জাতীয় দলের দ্বার বন্ধ হয়ে যায়, এমনটাই অনেকের ধারণা। কিন্তু এবার কিছু আলাদা হচ্ছে। 2017 সালে সাংহাইয়ের জগতে পা বাড়ানোর পর গত বছর চুক্তি শেষ করে এবার অস্কার সান্তোসে নাম লিখিয়েছেন। এই সিজনে 10 ম্যাচে 2 গোল ও 4টি অ্যাসিস্টের পাশাপাশি তার সর্বশেষ 2 মৌসুমে চীনে তার পরিসংখ্যান অসাধারণ ছিল। 2023-24 মৌসুমে 15 গোল ও 25 অ্যাসিস্ট আর 2022-23 মৌসুমে 9 গোল ও 15 অ্যাসিস্ট। দলের সঙ্গে দুটি শিরোপা জয়ের আনন্দ ভাগ করেছেন তিনি। এই সকল পরিসংখ্যান ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়রকে প্রাথমিক দলে ফিরিয়ে আনার জন্য যথেষ্ট কারণ বলে বিবেচিত হয়েছে। এখানে তুলনা করা যায় নেইমার জুনিয়রের সাথে, যিনি অলিম্পিক সহ 2 গোল ও 3টি অ্যাসিস্ট করে দীর্ঘ 16 মাস পর জাতীয় দলে ফিরে এসেছেন। প্রশ্ন থাকে, এই তুলনামূলক পরিসংখ্যানের ভিত্তিতে কিভাবে অস্কার আবার একই মাত্রায় আত্মপ্রকাশ করতে সক্ষম হবেন? দুজনের খেলায় রয়েছে ভিন্ন ভিন্ন মাত্রা। নেইমার জুনিয়রের আক্রমণাত্মক গতি এবং চমকপ্রদ টেকনিক, আর অস্কারের ক্ষেত্রে দেখা যায় অভিজ্ঞতা, মিডফিল্ডে ছন্দের খেলাধুলা ও কৌশলের গুণ। বাস্তবতা হলো, আন্তর্জাতিক মঞ্চে অস্কারের প্রত্যাবর্তন শুধুমাত্র পরিসংখ্যান নয়, বরং তার খেলার ধারা ও অনুশীলনের মধ্য দিয়ে কোচের মন জয় করার কৌশলে নিহিত। কোচ দরিভাল জুনিয়র জানেন, 52 সদস্যের প্রাথমিক তালিকা থেকে 23 জনের চূড়ান্ত দল বাছাই করতে হবে। এখানে অস্কারের ক্ষেত্রে প্রতিযোগিতা তীব্র, তার অনুশীলনের মান, মাঠে চলমান কৌশলগত পরিবর্তন এবং খেলোয়াড়দের মধ্যে অবস্থান নির্ধারণের প্রক্রিয়া সবকিছু মিলিয়ে তাকে একটি চ্যালেঞ্জের মুখোমুখি করে। তবে তার সাম্প্রতিক অসাধারণ পারফরমেন্সে চীনের 2 মৌসুমে অর্জিত গোল অ্যাসিস্টের পরিসংখ্যান এবং দলের সঙ্গে জিতেছে 2টি শিরোপা, এসবে প্রমাণ করে যে অভিজ্ঞতা ও বর্তমান ফর্ম মিলে আন্তর্জাতিক ফুটবলে ফিরে আসার সঠিক সমীকরণ। দর্শক মনে রাখবেন, ব্রাজিল কলম্বিয়ার বিপক্ষে 21 মার্চ এবং আর্জেন্টিনার বিপক্ষে 26 মার্চ অনুষ্ঠিত হবে বিশ্বকাপ বাছাই ম্যাচ।
এই ম্যাচগুলোতে অস্কারের মতো অভিজ্ঞ খেলোয়াড়ের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ হবে তা শুধুই মাঠে তার পারফরমেন্সের উপর নির্ভর করে না, বরং সমগ্র দলের মনোভাব, কৌশলগত পরিকল্পনা এবং প্রতিপক্ষের শক্তির সাথে তুলনায় তার খেলাধুলার মানও নির্ধারিত করবে। নাটকীয়তা, উত্তেজনা এবং কৌশলের খেলায় তার প্রত্যাবর্তন আন্তর্জাতিক ফুটবলে নতুন সুর তুলতে পারে। তবে এই সুর ফুটিয়ে তুলতে হবে কোচের মন জয় করে। শেষ কথা, ব্রাজিল ফুটবলের ইতিহাসের অস্কারের প্রত্যাবর্তন শুধুমাত্র একটি গল্প নয়, এটা হচ্ছে আত্মবিশ্বাস, অভিজ্ঞতা ও বর্তমান ফর্মের মিলনের এক অসাধারণ প্রমাণ। জাতীয় দলের মঞ্চে আবারও তার উপস্থিতি কিভাবে দলকে প্রভাবিত করবে তা হবে আগামী ম্যাচগুলোর সবচেয়ে উত্তেজনাপূর্ণ বিষয়। আমরা সবাই কৌতূহলী অপেক্ষা করছি সেই মুহূর্তের জন্য যখন অস্কার মাঠে ফিরে আসবেন এবং তার অসাধারণ খেলার ছোঁয়া ছড়িয়ে দিবেন। আপনারা যদি এই বিশ্লেষণ, কৌশলগত আলোচনা ও ফুটবল প্রেমের কথা পছন্দ করে থাকেন তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। পেজটিকে ফলো করুন, কারণ আসন্ন ম্যাচগুলোর প্রতিটি মুহূর্তে আছে ইতিহাসের স্বাক্ষর।